আসসালামু আলাইকুম সবাইকে Sultana's food korner পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের ভিন্ন ধরনের এক মাংসের রেসিপি। আজকে আমি মুরগির মাংস রান্না করব কাকরোল আলু দিয়ে। হ্যাঁ, আমরা তো অনেকেই অনেক সময় অনেকভাবে মাংস রান্না করে খেয়ে থাকি। তো আমি আজকে কাকরোল আলু দিয়ে আপনাদেরকে মাংস রান্না করে দেখাবো। তো সেই জন্য আমি প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি এবং তার মধ্যে কাকরোল এবং আলুটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। আমি আসলে অনেক সময় মাংস অনেকভাবেই রান্না করে থাকি। তো আমি অনেক সময় সবজি দিয়েও রান্না করি। তার মধ্যে আজকে আমি যে কাকরোল আলু দিয়ে আর কি সেটা শেয়ার করছি আপনাদের সাথে। তো আপনারা দেখতে পাচ্ছেন কাকরোলটাকে কিন্তু আমি এখানে ছিলে নিয়েছি, ছিলে আলুর মতো করে ডুমো ডুমো করে একটু কেটে নিয়েছি। তারপরে এই তো আমার কাকরোল আলুটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। এর মধ্যে আমি আরও বেশ খানিকটা তেল দিয়ে দিব, দিয়ে তার মধ্যে দিয়ে দিব গোটা গরম মশলা আর তেজপাতা এবং এটাকে একটু খুব ভালোভাবে একটু ভেজে নেব। আসলে গরম মশলাটাকে ফার্স্টে যদি একটু তেলে ভেজে নেন, দেখবেন খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসে এবং এটা মাংস তরকারির মানে ফ্লেভারটাকে আরও অনেক বেশি স্ট্রং করে। তো এই তো কথায় কথায় আমার গরম মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, অনেকটা পরিমাণেই দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি ভাজা ভাজা করে নিব, লাল লাল করে ভেজে নেব বেরেস্তার মতো করে। আসলে আমরা নর্মালি সাধারণত যেভাবে আর কি মাংস রান্না করে থাকি ঠিক সেরকমই। এখানে এমন আহামরি কোনো কঠিন বিষয় নেই। তো এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপর একে একে সব গুঁড়া মশলাগুলি দিয়ে দিব। আমরা মাংস রান্নায় যে গুঁড়া মশলাগুলো ব্যবহার করে থাকি, হলুদের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সব মশলাগুলো দিয়ে এই তো সামান্য একটু পানি দিয়ে দিব এবং মশলাটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে ভুনে নিব। আমি এই কথাটা সবসময় বলি যে যে কোনো রান্নায় আসলে মশলাটা আপনারা যত ভালো করে আর কি ভুনবেন, তরকারির টেস্টটা আসলে ততটাই আর কি বেড়ে যায়। সেটা যে কোনো রান্না, মাছের রেসিপি হোক বা মাংসের রেসিপি, যেটাই করেন না কেন, আসলে রান্না জিনিসটাই এমন। রান্না জিনিসটাকে আপনি যত ভালোবাসার সাথে ধৈর্য নিয়ে করবেন, সেই রান্নার স্বাদটা অনেক মানে অনেক অনেক গুণ বেড়ে যায়। তো এই তো কথায় কথায় আমার মাংসটা মানে মশলাটাও ভুনা হয়ে গিয়েছে। মশলাটাকে ভালোভাবে ভাজা ভাজা করে ভুনে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসগুলোকে। মাংসগুলোকে দিয়ে আমি হচ্ছে এখানে কিন্তু কোনো পানি দিব না, আপনারা একটু খেয়াল করবেন। আমি কখনোই মাংস রান্নায় মাংস কষানোর সময় কোনো পানি ইউজ করি না। এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে যদি আপনারা মাংসটাকে কষান, দেখবেন মাংস থেকে কিছুটা পানি ছেড়ে আসে এবং এই পানি দিয়ে আপনি মাংসটাকে কষাবেন। দেখবেন এতে করে হয় কি যে ব্রয়লার মুরগির টেক্সচারটা আসলে অনেক সুন্দর হয় আর কি, অনেকটা সোনালি মুরগির মতো একটা টেক্সচার আসে।
এই যে দেখতে পাচ্ছেন, আমার কিন্তু মাংস থেকে অলরেডি কিন্তু অনেকটা পরিমাণে পানি ছেড়ে এসছে। এখানে কিন্তু আমি এক্সট্রাভাবে কোনো পানি ইউজ করিনি। তো আমি এখানে বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে এভাবে একটু কষিয়ে নেব। আমি কিন্তু বেশ কয়েকবার এখানে ঢাকা দিয়ে আবার নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাংসটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, তার মধ্যে আমি এই যে আগে থেকে ভেজে রাখা এই কাকরোল আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিব এটাকে একটু কষানোর জন্য। এটা আসলে খুব বেশি একটা সময় লাগবে না, যেহেতু কাকরোল আলুটা আগে থেকে একটু আমার তেলে ভাজা আছে। তো কাকরোল আলুটাকে দিয়েও আমি এখানে আর কি ঢাকা দিয়ে একটু সময় নিয়ে একটু আর কি কষিয়ে নেব। কষানোটা ভালোভাবে হয়ে গেলে এই যে আপনি একটু খেয়াল করেন, আমার কিন্তু এটা খুব ভালোভাবে আর কি কষানো হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে কিন্তু। তো কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো একটা ঝোল দিয়ে দিচ্ছি। এটা খুব পাতলা ঝোলও হবে না, আবার একদম মাখা মাখাও না। এই তো পানিটা দিয়ে তো ঢাকা দিয়ে দিয়েছিলাম ফুটে ওঠার জন্য। এই তো কিছুক্ষণ পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে দিয়ে আমি জাস্ট একটু নাড়াচাড়া করে আমি কয়েক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিব, জাস্ট 3-4 মিনিটের জন্য। এই তো রেডি হয়ে গেল আমার আজকে কাকরোল আলু দিয়ে মুরগির মাংস। এটা দেখতেও যেমন সুন্দর, এটা খেতেও সত্যি অসাধারণ হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।